আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শো করব কিভাবে একটি RedotPay অ্যাকাউন্ট তৈরি করে ভেরিফাই করবেন। নর্মালি হচ্ছে dual currency card বানাতে গেলে আমাদের অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়, আমাদের পাসপোর্ট বানাতে হয়, অ্যাটসেক্টা অ্যাটসেক্টা অনেক ঝামেলা। সো RedotPay মাধ্যমে হচ্ছে আপনারা ভার্চুয়াল dual currency card পেয়ে যাবেন, যেটার মাধ্যমে অনলাইনে এনিথিং যে কোনো পেমেন্ট আপনি কিন্তু করতে পারবেন। তাছাড়া আপনি এখান থেকে ফেসবুক অ্যাডস রান করতে পারবেন, পৃথিবীর যে কোনো ধরনের কারেন্সিতে আপনি এই RedotPay মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর মেন বিষয় হচ্ছে যে এখানে ডিপোজিট করতে হলে আপনার কোনো ব্যাংকে যেতে হবে না, আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে এখানে ডলার ডিপোজিট করতে পারবেন। তো ইউটিউবে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন যেগুলো দেখে আপনারা RedotPay অ্যাকাউন্ট ইজিলি তৈরি করতে পারবেন। বাট আমাদের ভিডিওটা একটু স্পেশাল। আপনি যখন আমাদের মাধ্যমে এই RedotPay অ্যাকাউন্টটা খুলবেন, পরবর্তীতে যখনই আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম হবে, যদিও প্রবলেম হওয়ার কথা না, বাট বাই এনি চান্স যদি কোনো ধরনের প্রবলেম হয়, ডিরেক্টলি আপনারা আমাদেরকে মেসেজ করবেন, আমরাই কিন্তু আপনার প্রবলেমটা সলভ করে দিব। পাশাপাশি আজকে দেখানো নিয়মে আপনি যদি একটা অ্যাকাউন্ট তৈরি করেন, আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই ফাইভ ডলার ইনস্ট্যান্ট ফ্রিতে পেয়ে যাবেন অ্যাজ এ গিফট হিসেবে। সো আর দেরি না করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. First of all আমাদের ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, ডেসক্রিপশনে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। সো লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাকে গুগল ক্রোমে নিয়ে যাবে এবং এইরকম একটি ইন্টারফেস শো করবে। সো আমরা এখান থেকে হচ্ছে আমাদের একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমরা এখান থেকে এই যে গেট কোড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করছি, তাহলে আমাদের জিমেইল একটা কোড পেয়ে যাব। সো ভেরিফিকেশন কোডটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আমরা এই যে গেট ফাইভ ডলার এখানে একটা ক্লিক করে দিচ্ছি। সো এবার হচ্ছে আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য হচ্ছে আমরা এখান থেকে যদি অ্যান্ড্রয়েড ইউজ করে থাকি এই অপশনে ক্লিক করব এবং যদি আইফোন ইউজ করে থাকি তাহলে এই অপশনে ক্লিক করব। সো আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করে এটা ডাউনলোড করে নিচ্ছি। ওকে, ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেলে আমরা জাস্ট এখান থেকে ওপেন বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু সরাসরি এখান থেকে আমাদের RedotPay অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে আমরা অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। সো এবার হচ্ছে এখান থেকে যে লগ ইন বাটন আছে এই বাটনে একটা ক্লিক করব এবং এই অপশনের মধ্যে আমরা হচ্ছে একটু আগে যে ইমেল অ্যাড্রেসটা বসিয়েছিলাম সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিব। আমাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে যেটা অ্যাটলিস্ট এইট ক্যারেক্টারের এবং অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং হতে হবে। এবার আমাদের জিমেলে আবারও একটা ভেরিফিকেশন কোড পেয়ে যাব, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওয়েল, এবার হচ্ছে আমরা এখান থেকে আমাদের হচ্ছে যে লোকেশন পারমিশনটা দিয়ে দিচ্ছি অ্যান্ড দেখেন you receive five U S D spending credit, complete the kick off mission within thirty days. তো আমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখানে ফাইভ ইউএসডিটি দিয়ে দিয়েছে। ওকে, তো আমরা এখান থেকে হচ্ছে গেট স্টার্টেড এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আমাদের হচ্ছে এবার ভেরিফিকেশন করতে হবে। ওকে, সো ভেরিফিকেশন করার জন্য বাংলাদেশ সিলেক্ট করা আছে, ওয়েল ভালো। দেন দেন হচ্ছে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এবার হচ্ছে আমাদের first name, last name, date of birth, documents type, I D number এগুলো হচ্ছে বসিয়ে দিব। সো একটু ক্লিয়ার করি, ফার্স্ট নেমের জায়গায় হচ্ছে আমাদের এনআইডি কার্ডের যে নামটা আছে সেই নামের প্রথম ওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দিব, মানে ফার্স্ট নেমটা বসিয়ে দিব। লাস্ট নেম না বসালেও সমস্যা নেই, বাট বসাই দিব যেভাবে এনআইডি কার্ডের মধ্যে আছে। তারপর হচ্ছে জন্ম তারিখ এখানে বসাই দিব। এখান থেকে জাস্ট ক্যালেন্ডারের মধ্যে ক্লিক করলে আমরা হচ্ছে পেয়ে যাব। এখান থেকে যত সালে জন্মগ্রহণ করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে তারিখ সিলেক্ট করে বসাই দিবেন। ওকে, এবার হচ্ছে এখান থেকে ডকুমেন্টস টাইপ, এখানে ক্লিক করার পর আপনারা হচ্ছে কিসের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা তৈরি করবেন, পাসপোর্ট, আইডি কার্ড নাকি driving licence. So maximum people কিন্তু আইডি কার্ডের মাধ্যমে করবে, মানে আমাদের যেই ভোটার আইডি কার্ড আছে সেটা দিয়ে তৈরি করবে। সো আমরা এখান থেকে আইডি কার্ডে ক্লিক করে দিব। সো আপনার মতো করে আপনি যেটা দিয়ে খুলতে চান সেটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড আইডি নাম্বার, আপনার যে লাইসেন্স নাম্বার আছে বা আপনার যে এনআইডি নাম্বার অথবা আপনার যে পাসপোর্ট নাম্বার আছে সেই নাম্বারটা হচ্ছে আপনারা এখানে বসিয়ে দিবেন। দেন হচ্ছে you must bind your mobile, email or K Y C processing. আচ্ছা, আপনারা হচ্ছে ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস এগুলো হচ্ছে বাইন্ড করতে হবে। সো আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। আমরা জাস্ট ইনফরমেশন সেট করেছি। এবার হচ্ছে ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই লেখা আছে এখানে একটা ক্লিক করতেছি। তারপর হচ্ছে বাইন্ড ফোন, এখানে ক্লিক করে আমরা হচ্ছে আমাদের ফোন নাম্বারটা এখানে বসাই দিব। তার আগে হচ্ছে জিমেলের মধ্যে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাই দিব। অলরাইট, এবার হচ্ছে আমাদের বাংলাদেশি ফোন নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব। দেন আমাদের প্রোভাইডেড নাম্বারের মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমরা এখানে বসাবো। সো এক্ষেত্রে আপনি যদি ওটিপিটা আপনার হোয়াটসঅ্যাপে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, আর যদি ফোনের এস এম এসের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে এস এম এসের মধ্যে ক্লিক করবেন। ওয়েল, আমাদের কিন্তু নাম্বার বাইন্ড হয়ে গিয়েছে। এবার আমরা আবারও এখানে ভেরিফাইতে একটা ক্লিক করব। অ্যান্ড এবার ইন প্রোগ্রেসে রয়েছে, দেখেন আমরা এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করব। I am resident of live in, এখান থেকে হচ্ছে আমরা অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ এখানে একটা ক্লিক করে দিব। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এবার হচ্ছে প্রোফাইল ডিটেলস আমাদের কিন্তু সাবমিট করা হয়ে গেছে। আইডেন্টিটি ডকুমেন্টস আমাদের হচ্ছে এনআইডি কার্ডের ফটো তুলে এখানে সাবমিট করতে হবে। এবং থার্ড স্টেপে হচ্ছে আমাদের যে এনআইডি কার্ডের প্রোভাইডার আছে, মানে এনআইডি কার্ডের যে ওনার আছে তার কিন্তু এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে। সো আমরা স্টেপ বাই স্টেপ করতেছি। কন্টিনিউতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার হচ্ছে আমরা আইডি কার্ডে একটা ক্লিক করব। দেন আমাদের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আমরা এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি সুন্দরভাবে তুলে নিব। ডকুমেন্টসটা ক্লিয়ার থাকলে আমরা এখান থেকে ডকুমেন্টস is readable এই অপশনটাতে একটা ক্লিক করব। আর যদি মনে হয় যে না, এখানে একটু ঝাপসা রয়েছে ছবিটা, সেই ক্ষেত্রে আমরা রিটেক ফটোতে ক্লিক করে আবারও একটা ছবি তুলে নিব। এইবার আপনাকে এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে। ওয়েল, আমাদের তিনটা স্টেপই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ শো করতেছে। সো এখান থেকে হচ্ছে আমরা এই যে যে ক্রস বাটন আছে এখানে ক্লিক করে আমরা ব্যাকে চলে আসবো। এবং যখনই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে আমরা ইমেলের মধ্যে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাব। আর এখান থেকে দেখেন অলরেডি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখেন your verification has been passed. Okay, আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখান থেকে আমরা দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। আমাদের জিমেলের মধ্যে I hope মেসেজ চলে আসছে। সো এবার যদি আমরা এখানে অ্যাকাউন্ট সেকশনের মধ্যে একটা ক্লিক করি, তো এখান থেকে দেখেন আমাদের এই যে দেখেন অ্যাকাউন্টে কিন্তু গ্রিন টিক চলে আসছে এবং অ্যাপ্রুভ লেখা চলে আসছে। That's mean হচ্ছে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। সো এইভাবে মূলত কিন্তু আপনি একটি RedotPay অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং পরবর্তী ভিডিওতে দেখাবো আপনি কীভাবে RedotPay থেকে একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। খুবই ইজি কার্ড নেওয়া। এই কার্ডের মাধ্যমে আপনি কিন্তু ফিজিক্যালি এবং ভার্চুয়ালি যে কোনো জায়গায় কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সো I hope ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা easily Redot Redot
Ray dot pay.
Redot
Redot Pay.
Ray dot pay. Ray dot pay. Ray dot pay. Ray dot pay. Ray dot pay. Ray dot pay.
Redot Pay.
Redotpay RedotPay account verification করতে পারবেন এবং বাই এনি চান্স যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা আছি, ডেসক্রিপশনে আমাদের আইডি লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম আইডি, সেখানে হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে পারেন এনি কাইন্ড অফ হেল্পের জন্য। সো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।